আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতেছেন তো বেশি পাগলামি করতেছে। তো ভিউয়ার, সবাই একটা মেসেজ দিচ্ছি, তো এবছর আর্থিক সমস্যার কারণে অনেকে কোরবানি দিতে পারবে না। তো কেউ এ কথাগুলো জিজ্ঞেস করবেন না, বা ফেসবুক মেসেঞ্জার আমাকে অনেকজন জিজ্ঞেস করে দেখতেছি, তো এরকম জিজ্ঞেস করবেন না কাউকে। এ, হচ্ছে মানে আপনি ভাই গরু কিনছেন কিনা, বাজেট কত, দাম কত, এ, গরু কখন কিনবেন, তো এইসব জাতীয় কথা কাউকে বলবেন না। এ, এগুলো থেকে দূরে থাকবেন। যার সামর্থ্য আছে সেই কোরবানি করবে, আর কোরবানিটা হচ্ছে আমাদের উপর ফরজ না, যার উপর ওয়াজিব বা সে করবে। তো আমাদের চিন্তা রাখতে হবে, বিশেষ করে আমি বারবার বলে আমার ব্লগ, আমাদের নামাজ, আমাদের উপর নামাজ ফরজ, নামাজটা পড়ে নিতে হবে। যখন আমাদের কোরবানির ওয়াজিব হয়ে যাবে তখন আমরা কোরবানিটা করবো। ফাসাল্লি রব্বিক ওয়ানহার, যে জায়গাতে আল্লাহ তাআলা সূরা কাউসারে বলছে আহ, রবের ইবাদত করো, তারপর হচ্ছে ওয়ানহার মানে কুরবানি করো। প্রথমে আসছে কি নামাজের কথা। তো এটা চিন্তা রাখবেন, কেউ কাউকে জিজ্ঞেস করবেন না ফেসবুক মেসেঞ্জারে পার্সোনাল ভাবে কুরবানি কেউ দিচ্ছেন দিচ্ছেন কিনা। তো এই বলে শেষ করতেছি। আস্তাগফিরুল্লাহ।